জনম দুঃখী ও পালমন্দ, আমরা দুইজনা। ওগো ঠাকুর, ওগো ঠাকুর, আমরা কি দোষ করেছিলাম তোমার চরণে প্রভু? আমরা কি দোষ করেছিলাম তোমার চরণে? তুমি কেন, তুমি কেন আমাদের বৃদ্ধাকালে ভিখারি সাজালে ঠাকুর? তুমি কেন আমাদের বৃদ্ধকালে ভিখারি সাজালে? আর জনম দুঃখী ও পালমন্দ, আমরা দুইজনা। ওই আমার দুঃখে দুঃখে জনম গেল, ওই আমার দুঃখে দুঃখে জনম গেল, দুঃখ বিনে সুখ পেলাম না। জনম দুঃখী আর জনম দুঃখী আমরা দুইজনা। গেল দুঃখে দুঃখে জনম গেল, দুঃখে পেলাম না। জনম দুঃখী আমরা দুইজনা। আর জনম দুঃখী আমরা দুইজনা। প্রভু প্রণামে নাই খালি এই কি লিখে কলমে কি নাই কালে রে কলমে কি নাই কালে। ব্রাহ্মণী, চলো ব্রাহ্মণী, আমরা গ্রামে গ্রামে ভিক্ষা করবো।
আমরা পথে পথে ভিক্ষা করবো। হে স্বামী, চলো স্বামী, ও ভিক্ষা দাও গো। রাত্রি আসিও উপবাসে, রাত্রি আসিও উপবাস, ভিক্ষা দাও ও নগর পাশে, দিন রাত্রি আসিও উপবাসে, দিন রাত্রি আসিও উপবাস, ভিক্ষা দাও ও নগর পাশে, দিন রাত্রি আসিও উপবাসে, দিন রাত্রি আসিও। স্বামী স্বামী, কেন না ব্রাহ্মণী, কেন না মোর চরণের জল। স্বামী গো, আমার স্বামী দেবতা, চলো স্বামী, আমরা গ্রামে গ্রামে ভিক্ষা করব, আমরা বুটে বুটে ভিক্ষা করব। হে ব্রাহ্মণী, তুমি ঠিকই বলেছ স্বামী গো। ও বাবার স্বামী দেবতা, আমরা নিশ্চয় আমরা নিশ্চয় কোনদিন কোন পূর্ব জন্মে আমরা কোন মহাপাপ করেছিলাম, তারই প্রতিদানে তারই প্রতিদানে আজ আমরা হলাম পুত্র হারা নিঃস্ব অসহায়। কেননা ব্রাহ্মণী, কেননা এদের ভাগ্যের লেখা তা কোনদিন খণ্ডাবে না ব্রাহ্মণী। ব্রাহ্মণী, আমি যে ক্ষুধা যেন সহ্য করতে পারি না ব্রাহ্মণী, আমি যে ক্ষুধা জ্বালা সহ্য করতে পারি না। স্বামী গো, ও আমার স্বামী দেবতা, চলো স্বামী, আমরা আমরা মনে হয় আর নিজে গৃহে ফিরে যেতে পারবো না স্বামী। ব্রাহ্মণী, ওই দেখো ব্রাহ্মণী, ওই দেখো, ওই দেখো, ওই দূরে একটা আমরা বট বৃক্ষের গাছ দেখতে পাই। চলো ব্রাহ্মণী, সেই গাছের ছায়া আমরা একটু বিশ্রাম করবো, চলো। হ্যাঁ স্বামী, চলো চলো, আমরা তা করবো। এদিকে এদিকে মহামান্য দর্শক মন্ডলী, ব্রাহ্মণ ও তার স্ত্রী ব্রাহ্মণী তারা ভিক্ষা করতে করতে অতি ক্লান্ত হয়ে পড়ে। আর ওদিকে মহারাজা গোয়া, ওদিকে মহারাজা গোয়া চলেছেন গভীর অরণ্য মাঝারে মৃগয়া করার জন্য। আর এ ভাই বলো আমার মনটা হয়েছে আর এমন লাগছে ভাই রে ভাই, এ ভাই বলে ফেলো, বলে ফেলো, আমার মনটা হয়েছে আর এমন গেল যা লাগছে ভাই রে ভাই। ও বলো কোন বাঙালি বিধবা হয়ে কি হইল কি হইল, এ ভাই কোন বাঙালি বিধবা হয়ে বেটা জন্মাইছে এরে ভাই, বেটা জন্মাইছে বারে বারে। এই কথা শুনে লোকের মাথা ধরেছে। আরে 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 শাস্ত্রে প্রমাণ দিয়েছে এরে ভাই, প্রমাণ দিয়েছে। অজার কথা শুনে লোকে এ হলো মহারাজা গয়া। এই গয়া চলেছেন গভীর মাঝের বিবাহ করার জন্য। এতক্ষণ গয়ার ভূমিকায় যিনি অংশ নিয়ে এসেছেন ইনি হলেন মহামায়া ছৌ সমিতির ওস্তাদ শ্রী জলধর কুমার। হাতের উপর হাতে রেখে এমন ভাবে চলে গেলে, এমন ভাবে দেখা দিলে কখনো ভাবিনি বড় ভুল করেছি তোমায় ভালোবেসে, বড় ভুল করেছি তোমায় ভালোবেসে। চোখের জলে আমি ভেসে চলেছি, পথের দেখায় আমি পথে গেছি, আইরে মনে আশা আরো মেলে, আইরে সুখে কোনো আলো ফুটে, চোখের জলে আমি ভেসে চলেছি, পথের দেখায় আমি পথে গেছি, আইরে মনে আশা আলো মেলে, আইরে সুখে আলো মেলে। এই সংসারে এই সংসারে কেউ আছে কেউ যাইবে ফিরে, কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, কেন তুই কাঁদিস কেন নদীর কিনারায়? এই সংসারে কেউ আছে কেউ যাবে ফিরে, কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, কেন কাঁদিস রে। আরে ভাই ফিরে আমি ফিরে তুই নদীর কিনারায় মনে যেন আমি ফিরে তুই নদীর মাঝি ঘরে ঘর ওরে কেন ওরে আজ আমি সারা জঙ্গল তন্ন তন্ন করে ঘুরলাম, কোথাও মৃগশিকার তো দূরের কথা, আমি একটা পশু পক্ষীকে দেখতে পেলাম না। কিন্তু না না না, আমি যে মহারাজা গয়া, আমি কিছুতেই শিকার না করে আমি বাড়ি ফিরে যাব না। ওই তো ওই তো ওই দূরে একটা আমি মৃগ দেখতে পাই। এ কি এ কি, দেখতে দেখতে আর কোথায় অদৃশ্য হয়ে গেল। এ কি, কিসের শব্দ শোনা যায়? মনে হয় কোন হরিণ পুকুরে জল খেতে নেমেছে। আমি এই সুবর্ণ সুযোগ হেলাই হারাবো না, আমি সে হরিণকে শিকার করবো। আমি আমার শব্দ বা নিক্ষেপ করবো, আর সেই হরিণকে আমি শিকার করবো। এই আমি আমার শব্দ ভেদিবান নিক্ষেপ করতে চলেছি। এক্ষুনি আমি আমার শব্দ ভেদিবান নিক্ষেপ করতে চলেছি। একই স্বামী, একই স্বামী, তোমার বুকে রক্তে ধারা বইছে কেন স্বামী? কি জানি ব্রাহ্মণী, কি জানি ব্রাহ্মণী, কোথা থেকে একটা তীব্র গতিতে বাণ এসে আমার বুকে নিক্ষেপ করলো। আমি তো কারো কোনো ক্ষতি করি ব্রাহ্মণী, আমি তো কারো কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আমায় মারলো, কেন আমায় মারলো?
একই একই তীর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ক্রন্দনের আর্তনাদ, মনে হয় নিশ্চয়ই কোন অরণ্য মাঝারে অঘটন ঘটেছে। আমি যে মহারাজা গয়া, যাই যাই আমি কাছে গিয়ে দেখি কি ঘটন ঘটেছে, যাই আমি কাছে গিয়ে দেখি যাই। কি করলাম আমি? আমি যে ব্রহ্ম হত্যা করলাম ঠাকুর, আমি যে ব্রহ্ম হত্যা করলাম, আমাকে ক্ষমা করবো মাতা ব্রাহ্মণী, তুমি আমায় দয়া করে ভাই ক্ষমা করে দাও। কে তুমি? কে তুমি? আমাদের কাছে এসে কাঁদছো কে তুমি? আমি আমি মহারাজা ব্রাহ্মণী, আমি অরণ্য মাঝার নিগ্রহ করতে এসে আমি এসে শব্দ ভেরিবান নিক্ষেপ করেছি। তুমি আমায় দয়া করে ক্ষমা করে দাও মাতা ব্রাহ্মণী, তুমি আমায় দয়া করে ক্ষমা করে দাও। কি কি আর দুটো মধ্যে মহাপাপী অহংকারী মহারাজা করা না জেনে তুই আমার স্বামীর বাণ নিক্ষেপ করলি, রাজা হয়ে তুই অসুরের মতো আচরণ করলি। যা যা, আমি তোমার হিসাব দিচ্ছি। তুই না মাতা ব্রাহ্মণী, লঘুভাবে দুর্বল মাতা ব্রাহ্মণী, তোমার অভিশাপ তুমি ফিরে নিন মাতা ব্রাহ্মণী, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে। কি যন্ত্রণা ব্রাহ্মণী, আর আমি মনে হই বাঁচব না ব্রাহ্মণী। না স্বামী, না স্বামী, তুমি আমায় ছেড়ে চলে যাবে স্বামী, আমি কি নিয়ে বাঁচবো? বিদায় ব্রাহ্মণী, বিদায়। আ আ ও স্বামী, তুমি একটিবার কথা বলো না স্বামী, তুমি একটিবার কথা বলো।
ভগবান ঠাকুর, আমি কি দোষ করেছিলাম তোমার চরণে প্রভু? আমি কি দোষ করেছিলাম তোমার চরণে? ও মাতা ব্রাহ্মণী, ও মাতা ব্রাহ্মণী, তুমি বলে দাও মাতা ব্রাহ্মণী, আমি এই মহাপাপ থেকে কবে আমি উদ্ধার পাবো? তুমি আমায় মুক্তির উপায় বলে দাও মাতা ব্রাহ্মণী, তুমি আমায় মুক্তির উপায় বলে দাও। যাও যা যাও, জীবের সৃষ্টি করেন তিনি পরম পিতা ব্রহ্মদেবে তোমার মুক্তির উপায় বলতে পারবেন, যাও। পরম পিতা ব্রহ্মদেবে তোমার মুক্তির উপায় বলতে পারবেন, যাও। ও মাতা ব্রাহ্মণী, তুমি আমায় ক্ষমা করবে মাতা ব্রাহ্মণী। না না, তোকে আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না, তোকে আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না। ও মাতা ব্রাহ্মণী, ও মাতা ব্রাহ্মণী, আমি যখন তোমার ঘরে এসে তোমার স্বামীর আমি হত্যা করেছি, তখন আমার একটা মিনিট অনুরোধ রাখবে মাতা ব্রাহ্মণী, তোমার স্বামীর আমি দেহ শত কাজ করিব। তুমি আমায় দয়া করে নিয়ে যেতে দাও মাতা ব্রাহ্মণী, তুমি আমায় দয়া করে নিয়ে যেতে দাও। ও বিধি, কলমে নাই কালি, আর এই কপালে এই কি লিখে ছিলি রে, কলমে কি নাই স্বামী, তুমি নাই ব্রাহ্মণী নাই, তোমার স্বামী আমি তোমার কাছে কাজ করিব না। স্বামী, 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 বিদায়। এরা ব্রাহ্মণী নাই, তোমার স্বামী আমি কাজ করবো, তুমি আমার নিয়ে যেতে দাও। না স্বামী, তোমার স্বামী, স্বামী। কলমে কি নাই।